কত অ্যান্সার লিখছো? সে বুনু কেমন পরীক্ষা দিলা? ভালো হয়েছে? মোটামুটি কত অ্যান্সার লিখছো? একশো। বুনু পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে। কোন স্কুল থেকে তোমরা? মাড়াইকুড়া থেকে। মোটামুটি কত অ্যান্সার দিছো? কত অ্যান্সার লিখছো?
নব্বইয়ের মধ্যে নব্বই।
নব্বইয়ের মধ্যে নব্বই। বেস্ট অফ।
একটা প্রশ্নের উত্তর দিতে বলেন, আমি নিকাচ্ছি।
আচ্ছা একটা গাইজ সত্যি কথা বলে দিল ওর বন্ধুরা। এই what's up guys, it's your boy Sukumar Saha again came back with another blog video. বন্ধুরা আজকে চলে এসেছি, দেখতে পাচ্ছ দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠ দু হাজার পঁচিশের Madhyamik পরীক্ষা। আজ কিন্তু ভূগোল পরীক্ষা, আর এই ভূগোল পরীক্ষায় ছাত্রছাত্রীরা বেরোবে আর কিছুক্ষণ পরে, তাদেরকে জিজ্ঞেস করবো তাদের পরীক্ষা কেমন হয়েছে, কোশ্চেন পেপার কেমন এসেছে। ভাই পরীক্ষা কেমন দিলা? সেরা। কেমন কোশ্চেন কেমন এসেছিল?
কোশ্চেন এবার ভালোই আসছে, এবার একদম সেরা আসছে এবার।
কত অ্যান্সার লিখছো? ষাট।
হ্যাঁ লিখছি আরো, কিন্তু ওগুলো পরে ঠিক যাবে কিনা জানি না।
আচ্ছা, ও বেস্ট অফ লাক। ভাই কেমন পরীক্ষা হলো? ভালো হয়েছে। মোটামুটি কত মার্কস লিখছো?
মোটামুটি eighty five.
Eighty five. Common এসেছিলো?
কমন, অনেকই কমন আসছে, অনেক।
কমন এসেছিলো। ঠিক আছে, আরও ভালো করে দাও।
এবার সুন্দর করছে কোশ্চেন।
আচ্ছা সুন্দর করছে, বাহ ভালো লাগলো গাইজ, ভালো কোশ্চেন করছে শুনে ভালো লাগলো। আর সকলে বেরোচ্ছে। ভাই কেমন?
এইদিকে
হ্যাঁ সাইডে আছে। আমি আমি জিজ্ঞেস করিনি সাইড থেকে।
হ্যাঁ, তুমি কোথা থেকে আসছো?
কি আমি আমি এমনি ব্লগিং করি।
হ্যাঁ, কি ইউটিউবার কি?
হ্যাঁ
হ্যাঁ শোনো,
চলে যাবে স্যার, আমি করে নিই তারপর কথা বলছি।
আরে ওইভাবে ছবি তোলা যায় না, ব্যাপার আছে না স্কুলে, বুঝতে হবে তো।
আমি সাইডে জিজ্ঞেস করছি তো, আমি তো সব স্কুলে গেছি
সাইডে না, ওইখানে মেন ইয়েতে তো ওইভাবে থাকা যাবে না, সাইডে থাকো।
গাইজ। রায়গঞ্জের প্রায় প্রত্যেকটা স্কুলে জিজ্ঞেস করছি, কেউ কিছু বলেনি। যাই হোক আমাকে সাইডে আসতে বললো।
দাদা কেমন আছো?
ভালো আছি। তো ভাই কেমন হলো পরীক্ষা?
এই তো ভালো মোটামুটি।
আর আজকে কি পরীক্ষা ছিল?
আজকে ভূগোল ছিল,
ভূগোল ছিল। মোটামুটি কত অ্যান্সার লিখছো?
আজকে আশির অ্যান্সার।
আশি। কোশ্চিন কমন এসেছিল?
হ্যাঁ।
আগামী পরীক্ষাগুলো যে রয়েছে আরও ভালো করে পড়তে হবে, আরও ভালো করে অ্যান্সার দিতে হবে। সকলে কোন স্কুল থেকে?
রামকৃষ্ণ। রামকৃষ্ণ।
রামকৃষ্ণ থেকে।
হ্যাঁ
বাহ। তো তোমরা কেমন পরীক্ষা দিচ্ছ?
ভালো, ফাটাই দিচ্ছি, ফাটাই একদম।
ফাটায়। কত অ্যান্সার লিখছো?
আশি আশি।
আশি।
হ্যাঁ
বাহ গাইজ পরীক্ষা একদম ফাটিয়ে দিয়েছে, আশির অ্যান্সার লিখছে। পরীক্ষা কেমন দিলা?
ভালোই হলো।
ভালো হয়েছে। জিওগ্রাফি ছিল তো, কোশ্চেন কেমন এসেছিল?
জিওগ্রাফি কোশ্চেন খুবই ইজি ছিল, ইজি ছিল এবারকার, মানে আগে
ইজি ছিল। আর কত কত অ্যান্সার লিখছো?
নাইনটি
কত অ্যান্সার লিখছো? সাইড এদিকে আসো।
নাইনটি
কত অ্যান্সার লিখছো?
সবই লিখে আসছি, নাইনটি অ্যান্সারই করে আসছি,
হ্যাঁ কত মানে মোটামুটি কত মার্কস পাবে? কত?
Eighty plus.
Eighty plus. বাহ ভালো লাগলো শুনে। কোন স্কুল থেকে?
না আজকে রামকৃষ্ণ স্কুল থেকে। আজকের প্রশ্নটা বাকি সব প্রশ্নের থেকে সোজা ছিল।
আচ্ছা বাকি সব প্রশ্নের থেকে সোজা।
হ্যাঁ, কারণ এতদিন ধরে গ্যাপ ছিল, গ্যাপের জন্য না মুশকিল প্রশ্ন দিচ্ছিল, কিন্তু কালকের পর আজকে একদম পরীক্ষা, ওই হিসাবে ওরাও ভাবছে যে এত চাপ দেওয়া যাবে না, আজকে সোজা দিই, হয়তো কালকেও সোজাই হবে।
আচ্ছা আচ্ছা একদম ইজি। আচ্ছা একদম। আর বেস্ট অফ লাক, আগামী পরীক্ষা আরও ভালো করে দিবে।
হ্যাঁ।
আর ভাইরা এখানে আছে, আর তোমরা কোন স্কুল থেকে?
মারাইপুর ইন্দমন
মাড়াইগোড়া থেকে। তো আজকে জিওগ্রাফি ছিল, তো এক্সাম কেমন হলো?
খুব ভালো হয়েছে,
ভালো হয়েছে। মোটামুটি কত অ্যান্সার দিচ্ছ?
Seventy eight. Common এসেছিলো আজকে, খুব ভালো কোশ্চেন এসছে। আর ভাই, ভাই কত অ্যান্সার দিয়েছো?
আমি আজকে ষাট।
ষাট। বাহ, ভালো লাগলো। সকলে মালাইগুড়া থেকে। ঠিক আছে, ভালো করে পরীক্ষা দাও, আগামী পরীক্ষা আরও ভালো করে দেবে। ঠিক আছে, একদম। তো গাইজ আরও অনেকে আছে, জিজ্ঞেস করবো। ভাই কেমন দিলা পরীক্ষা, কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? বাহ গাইজ সকলে ভালো পরীক্ষা দিচ্ছে, আর ভালো পরীক্ষা দেওয়ারই কথা। অনেকে বললো যে কোশ্চিন খুব খুব ভালো এসছে। আরও জিজ্ঞেস কর, ভাই কেমন হয়েছে পরীক্ষা? সে বুনু কেমন পরীক্ষা দিলা? ভালো হয়েছে? মোটামুটি কত অ্যান্সার লিখছো? একশো। ওয়াও গাইজ একশো লিখে দিচ্ছে, নব্বই একশো পরীক্ষা দিয়ে দিচ্ছে, জানি না কি করে, হয়তো মজা করে বলছে। বুনু পরীক্ষা কেমন দিলা? ভালো হয়েছে? কোন স্কুল থেকে তোমরা?
আমরা মারাই করেছি।
মাড়েগুড়া থেকে। আজকে জিওগ্রাফি ছিল, কত অ্যান্সার লিখছো?
আমরা লিখছি চারের আর পাঁচের।
ষাট। বাহ, আরো ভালো করে পড়াশোনা করো, আরো ভালো করে রেজাল্ট করো। বুনু পরীক্ষা কেমন দিলা? সেই পরীক্ষা। বুনু পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে। কোন স্কুল থেকে তোমরা? মাড়েগুড়া থেকে। মোটামুটি কত অ্যান্সার দিছো? গাইজ অনেকে লজ্জায় বলছে না, যাই হোক কাউকে বিরক্ত করবো না। আর এখানে ভাইরা আছে। ভাই কোন স্কুল থেকে?
মারাইগুড়া।
মাড়েগুড়া থেকে। আজকে ভূগোল পরীক্ষা, তো ভূগোল পরীক্ষা মোটামুটি কত অ্যান্সার লিখছো?
হ্যাঁ, ও নব্বইয়ের মধ্যে নব্বই।
নব্বইয়ের মধ্যে নব্বই। কমন প্রচুর, সব কমন, একদম কনফার্ম কত পাবে?
সব কমন একদম।
একদম সঠিক অ্যান্সার আশি।
কত আশি পাবো।
বাহ, ভালো লাগলো শুনে, বেস্ট অফ।
একটা প্রশ্নের উত্তর দিতে বলেন, আমি নিকাচ্ছি।
আচ্ছা একটা গাইজ সত্যি কথা বলে দিল ওর বন্ধুরা যে একটা প্রশ্নের উত্তর দেয়নি, এটা মজা করছে। ভালো করে পরীক্ষা দাও, আগামী পরীক্ষা আরো ভালো করে দাও। অনু মোটামুটি তুমি কত অ্যান্সার লিখছো?
চল্লিশ পঞ্চাশ।
পঞ্চাশ। বাহ, ভালো লাগলো শুনে। আগামী পরীক্ষা আরো ভালো করে দাও, ভালো করে পড়াশোনা করো, বেস্ট অফ লাক। তো গাইজ ভালো লাগলো কথা বলে অনেকেরই সঙ্গে, অনেকে জিজ্ঞেস করছি, অনেককে বলছি, বলছে। আমি কাউকে কোনো রকমভাবে বিরক্ত করতে চাই না বা কোনো রকমভাবে বাধা দিতে চাই না। স্কুলের মেন গেটের সামনে যেহেতু প্রচুর গ্যাঞ্জাম হয়, একটু সাইডে ভিডিওটা করি। তো যাই হোক বলছিল, আমি বললাম যে স্যার সাইডে ভিডিও করবো। তো গাইজ আজকে জিওগ্রাফি পরীক্ষা, তার সাথে জিজ্ঞেস করলাম যতটা সম্ভব। আর এই ভিডিওটা যারা ফেসবুক থেকে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা madhyamik পরীক্ষা দিচ্ছ আগামী পরীক্ষাগুলো আরও ভালো করে দাও, শুভকামনা সকলকে দিই। তো গাইজ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Sukumar Saha blog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.